পঁচিশে নভেম্বরের যে ঘটনাটা, সেই বিষয়ে কি আপনার মনে আছে যে কি ঘটেছিল আসলে?
মানে আমি তো তখন জেলে, আমি জেলে আমি তো দীর্ঘ আড়াই বছর জেলে ছিলাম।
জেলে। জি জি
তার মানে পনেরো সালের জানুয়ারি থেকে আপনার সতেরো সালের জুন পর্যন্ত জেলে। পনেরো সালে যখন ETV দখল করা হয় তখন তো আমি জেলের ভিতরে, আমি কিন্তু জানতে পারি নাই যে কি হচ্ছে না হচ্ছে।
জি
ন্যাচারালি আমি চিন্তিত ছিলাম যে ইটিভির নিয়ে কি হচ্ছে। তারা তখন চালাচ্ছিল, যে ম্যানেজমেন্ট ছিল তারা সমস্ত ইয়ে করতেছিল, কিন্তু ওরা যে দখল করে নেবে এটা আমার কাছে মানে কল্পনাতীত ছিল, আমি চিন্তা করতে পারি নাই।
জি স্যার,
পরে শুনলাম যে তারা দখল করেছে। অ্যাকচুয়ালি তাদেরকে আপনার একটা জিনিস খেয়াল রাখবেন, আমাকে জানুয়ারি মাসে অ্যারেস্ট করলো, ঠিক আছে, আর তারা দখল করলো হচ্ছে নভেম্বরে, পঁচিশে নভেম্বর।
জি স্যার,
এই দীর্ঘ সময় তারা চেষ্টা করছে আমার শেয়ারগুলো নেওয়ার জন্য, আমাকে চাপ দেওয়ার জন্য, যাতে আমি শেয়ারগুলো সারেন্ডার করি এবং যাতে তারা একটা ভিত্তি পায় ইটিভিতে ঢোকার জন্য।
জি
সেটা যখন না হয়েছে তখন তারা বিভিন্নভাবে কাগজপত্র সৃজন করে, দুই নম্বরই করে কাগজপত্র বানায়, এখানে একটা বোর্ড মিটিং দেখায়, মানে কাগজপত্র যা করে আর কি, সেইভাবে আর কি এখানে দখল করে। এবং সেটা হচ্ছে গোয়েন্দা সংস্থার সহযোগিতায় ডিজিএফআই, এনএসআই, তখনকার কর্মকর্তারা, তো এখন একজন জেলে আছে, সোহেল ছিল তার সাথে অন্যতম, এবং এখানে জড়িত ছিল আব্দুস সোবহান গোলাপ প্রধানমন্ত্রী অফিসের থেকে, তারপরে এস আলম গ্রুপ তো আছেই, সেই সাথে ছিল শহীদুল্লাহ, ওই রাসেল সংস্থার কি যেন একজন পজিশনে, এরকম একটা গ্রুপ তারা ইয়ে করে এটা দখল করে নেয়।
জি স্যার, জি জি স্যার।